ফিরে এলাম বিরতির পর। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে নজর রাখবো। কার্যত অভিযোগ উঠে আসছে ধর্মনগর থেকে যে মেয়ে সংক্রান্ত বিষয়ে এক ছেলেকে মেরে শরীরে ক্ষতবিক্ষত করে তার উপরে লবণ মরিচ লাগিয়ে দেওয়ার মতন অভিযোগ উঠে আসছে ধর্মনগর থেকে। ভাবতে পারছেন আজকের দিনে দাঁড়িয়ে মর্মান্তিক ঘটনা রীতিমতো প্রকাশ্যে উঠে আসলো, নজিরবিহীন ঘটনা রাজ্যের বুকে দাঁড়িয়ে মেয়ে সংক্রান্ত বিষয়ে এক যুবকের উপর অমানবিক অত্যাচারের অভিযোগ, তারই সঙ্গে তার গায়ে ক্ষতবিক্ষত জায়গাতে লবণ মরিচ ঢেলে দেওয়ার মতন অভিযোগ উঠে এসেছে ধর্মনগর থেকে। রীতিমতো বিস্ফোরক অভিযোগ ধর্মনগর থেকে। আরো একবার জানিয়ে রাখি, ধর্মনগরের একেবারে মূল কেন্দ্র বিবিআই কমপ্লেক্স, সেই কমপ্লেক্সের স্টেডিয়ামে হয়ে গেল সকাল সকাল ধুমধুমার কাণ্ড, রীতিমতো মারপিট। এবং ঘটনার বিবরণে যে খবর উঠে আসছে ধর্মনগর থেকে, সাগর শুক্লবৈদ্য যার কার্যত উপরে অমানবিক আচরণের মতন অভিযোগ, তাকে মারধর করা হয়, বেশ কয়েকজন মিলে তাকে মারধর করে, বেধড়ক পেটায় এবং শরীরে বিভিন্ন জায়গাতে তার ক্ষতবিক্ষত হয়ে যায় মারের কারণে। তারপরে সেই জায়গাতে লবণ মরিচ ঢেলে দেওয়া হয়, এমনটাই অভিযোগ ধর্মনগর থেকে উঠে আসছে। রীতিমতো সরগরম এই মুহূর্তে ধর্মনগরে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। এই প্রসঙ্গে কি অভিযোগ, কি বক্তব্য উঠে এসেছে ওই যুবকের, আহত যুবকের পক্ষ থেকে ঠিক কি জানা যাচ্ছে আমরা শুনবো প্রথমেই।
একটা ঘটনা হয়েছিল, একটা মেয়ে লইয়া, একটা মেয়ের ব্যাপারে একটা বেজার হয়েছে।
কিতা লইয়া? আচ্ছা।
তো আজকে আমি কাজে যাইতাম, কাজ করি শিববাড়ি চোরাঘাট যাইতে সময় এরা পাইছি, তারপরে দাঁড়া করাইয়া দিকে এরকম এরকম জিগার আমাদের বাড়ির কোনো তখন হঠাৎ করে বাইক লিয়া কতজন মানুষ আইছে, তারপরে ডাইরেক্ট কইছে বান এর বানার পরে কইছে যে চুরি করছে, চুরির করে বানছে অনেক, বান্ধার পরে এটা কইছে প্রথম জিগাইছে এরা আমারে যে তুই এটা মারলে কেন, তারপর এটা কইছে না এরকম করলে এটা অন্য হইব।
আচ্ছা,
মারছিলা যে কারে?
এনার প্রথম
রতন কিটা? রতন রে মারছো, কবে মারছো?
16-17 দিন হইব
16-17 দিন আগে।
কোন জায়গার ছেলে সে?
জেল।
জেল রোড বাসা। কিতার লেগে মারছিল তুমি?
এটা মেয়ের ব্যাপার
একটা মেয়ের ব্যাপারে।
তুমি এটা বালা ভাই জানি মেয়েটা নাকি?
না, এটা আমরা বন্ধ লইয়া যা
তুমি মারাত গেলা গেলে লাগে
না, ওই তো মেয়ের তো মেয়েটা আমার বোন।
বোন লাগে তোমার, ওটা করে তো মেয়েটা তোমার বোন লাগে।
হ্যাঁ মেয়েটা আমার বোন।
আচ্ছা,
তুমি এটার মধ্যে তোমার বন্ধু বান্ধবের লেগে এনগেজ হয়েছে।
তোমার বোনদের
হ্যাঁ
বোনের বয়স কত?
17।
কিতা লইয়া ঝগড়াটা লাগছে কিতা লইয়া?
জোড়াটা হয়েছে এটা ফোনে একটা যে তাই জেরে ভালো হয়তো এরকম হোয়াটসঅ্যাপে এরকম বহুত বাজে বাজে ইয়ে করে আর কি। তো তাই আমার ভাই তাই লোক আমি পুরো ফ্রি।
মেয়েটা কি তোমারে কইছে এরকম তুমি মারতাই? আচ্ছা।
তাই আমার কইছে যে ভাই এরকম এরকম একটা ছেলে এরকম করে, তাই এটা কইছে না যে তাই বয়ফ্রেন্ড এটা।
আচ্ছা, তখন তুমি ছেলেটারে মারছো, জেল রোডে মারছো?
হ্যাঁ হ্যাঁ মারছি।
জেল রোড।
রতন দে।
হ্যাঁ।
বুদ্ধ নামের একটা ছেলেকে পুলিশ গ্রেপ্তার করে এনেছে আমাদের হাসপাতালে চিকিৎসার জন্য। অ্যাকর্ডিং টু পুলিশ তো বক্তব্য হচ্ছে ওকে অনেকগুলি মানুষ মিলে মেরেছে। হ্যাঁ, তো ওর পুরো শরীরে আঘাতের চিহ্ন রয়েছে, ছোট ছোট আঘাতের চিহ্ন রয়েছে। আর এমনিতে সে হিমোডাইনামিক্যালি স্টেবল আছে। হ্যাঁ, এখন আমরা কিছু চিকিৎসার জন্য ওকে ভর্তি করে রেখেছি, এক্সরে টেক্সরে কিছু করাতে হবে, হ্যাঁ, কোথাও ভেঙেছে কিনা সেটা দেখার জন্য আর কি।
এখন কয়টার দিকে নিয়েছে?
আমাদের কাছে তো পুলিশ তো এনেছে 11:30টার সময়, আর ঘটনাটা ঘটেছে পুলিশ তো বলে যে 8টা 8:30টার সময় ঘটনাটা ঘটেছে।
আপনারা প্রথমে শুনলেন ওই যুবকের বক্তব্য, যদিও কিছু নিয়ম নীতির কারণে আমরা তার মুখ দেখাতে পারলাম না, কিন্তু তার অভিযোগটা আপনাদের সামনে তুলে ধরলাম যে ধর্মনগর থেকে ঠিক কি অভিযোগ উঠে এসেছে, যুবক কি জানিয়েছে। তারই সঙ্গে আপনারা পরবর্তীতে চিকিৎসকের বক্তব্য শুনলেন, ঘটনা প্রসঙ্গে চিকিৎসকের কথা। তবে এই প্রসঙ্গে জানা যাচ্ছে যে পুলিশ ইতিমধ্যে সন্দেহবশত একজনকে নিয়ে গেছে জিজ্ঞাসাবাদের জন্য, থানাতে তুলে নিয়ে গেছে, জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে সংশ্লিষ্ট এক ব্যক্তিকে বলে খবর উঠে আসছে ধর্মনগর থেকে। তাও পুরো বিষয় সম্পর্কে জানবো আরেকটু বিস্তারিতভাবে, আমাদের টেলিফোন লাইনে জুড়ে গেছে প্রতিনিধি রূপক দেবনাথ ধর্মনগর থেকে। রূপক দা, মর্মান্তিক ঘটনা, চাঞ্চল্যকর একটি খবর উঠে এসেছে যে এক যুবককে বেধড়ক মার, পরবর্তীতে গায়ে নুন লঙ্কা ছিটিয়ে দেওয়ার মতন অপরাধ। একজন মানুষ হয়ে, সাধারণ মানুষ হয়ে কিভাবে আইন হাতে তুলে নিতে পারে, কি হয়েছিল এই ঘটনা, বিস্তারিত বলো।
একদম দেখুন, আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা একদম ধর্মনগর থানার একদম পাশেই। এই দিনের বেলা সেই ঘটনা, সাগর নামে একটি ছেলেকে সেখানে বিবিআর গ্রাউন্ড গ্যালারির সামনে ওকে হাত পা বেঁধে ওকে মারধর করা হয় এবং সেই ক্ষত জায়গার মধ্যে নুন লঙ্কা দিয়ে ছিটিয়ে তাকে ইয়ে করা হয়। কিন্তু যতটুকু জানা গেছে যে এটি একটি মেয়ে সংক্রান্ত ব্যাপার নিয়ে দীর্ঘদিন থেকে একটি ঝামেলা চলছিল, সেখানে আগেও একবার মারপিট হয়ে গেছে। তো সেই সূত্র ধরেই কিন্তু আজকে ওকে সেখানে আটকে ওকে মারধর করা হয়েছে এবং সে এখন ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি, চিকিৎসা চলছে।
আর রূপক দা, এখনো পর্যন্ত অনেকটা সময় অতিক্রম হয়েছে, কি খবর, পুলিশের কি কোনো বক্তব্য পেয়েছো যে কি কারণ, কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত?
হ্যাঁ, কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত, দেখুন ইতিমধ্যে একটি ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, দেখা গেছে যে কারা কারা মারছে এবং লঙ্কা ছিটিয়ে দেওয়া হচ্ছে, সেই ভিডিওটা ভাইরাল হয়েছে এবং পুলিশ সেই সূত্র ধরেই কিন্তু একজনকে আটক করে নিয়ে গেছে ধর্মনগর থানাতে, ওকে জিজ্ঞাসাবাদ চলছে। তো আশা করি সেই ঘটনার সাথে রিলেটেড যারা আছে মানে আটক করে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাবে থানাতে।
বেশ, ধন্যবাদ রূপক দা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রূপক দেবনাথের সঙ্গে। এক যুবককে বেধড়ক মার এমনটাই অভিযোগ উঠে আসছে এবং তার পরবর্তীতে শুধুমাত্র মারার পরই থেমে থাকেননি সংশ্লিষ্টরা, তার গায়ের বিভিন্ন ক্ষতবিক্ষত জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে নুন থেকে শুরু করে লঙ্কার গুঁড়ো, এমনটাই অমানবিক দৃশ্য উঠে এসেছে ধর্মনগর থেকে। যদি একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যেই ছড়িয়ে গেছে, ভাইরাল হয়েছে, সেই ভিডিও দেখে পুলিশ তদন্ত করছে, কে বা কারা ঘটনার সঙ্গে জড়িত, প্রকৃত দোষীদের খুঁজে বের করার চেষ্টা চলছে ধর্মনগর পুলিশের পক্ষ থেকে, যেমনটা এই মুহূর্তে খবর। টেলিফোন লাইনে জুড়ে গেছেন মানবাধিকার কর্মী মৃন্ময় চক্রবর্তী। মৃন্ময় বাবু, নিউজ ভ্যানগার্ডের লাইভে আপনাকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার।
মৃন্ময় বাবু, একটি খবর উঠে এসেছে ধর্মনগর থেকে, অভিযোগ যে এক যুবক, যদিও মেয়ে সংক্রান্ত একটি বিষয়, সেই অভিযোগকে সামনে রেখে যুবকের উপর অমানবিক আচরণ, মারধর, একেবারে প্রকাশ্য একটি কমপ্লেক্সের মধ্যে, একটি স্টেডিয়ামের মধ্যে, সেই জায়গাতে দাঁড়িয়ে শুধুমাত্র মেরেই ক্ষান্ত থাকেননি অভিযুক্তরা, পরবর্তীতে তার গায়ে নুন লঙ্কা ছিটিয়ে দেওয়া হয়েছে। একজন মানবাধিকার কর্মী হিসেবে আপনি কি বলবেন, কতটা যুক্তিসম্মত আজকের দিনে দাঁড়িয়ে এই ঘটনা?
না না, এইসব কিছুতেই যুক্তিসঙ্গত না, কোনো কিছুতে এগুলোর কোনো যুক্তি নেই। মানে আইনের ভাষাতে এগুলোকে সুষ্ঠু বিচার এসবের কোনো বিষয় নেই। আইন মানুষ নিজের হাতে তুলে নিয়ে যাচ্ছে। এটা বিগত বেশ কিছুদিন যাবত ত্রিপুরায় দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে আর মানুষ নিজের হাতে আইন তুলে নিচ্ছে। সেটা আবার মানে পরকীয়ার নামেই হোক আর যে কোনো কারণেই হোক। এই ধরনের ঘটনা আমরা কিছুদিন আগেও দেখেছি, শিববাড়িতে লাইট পোস্টে দাঁড়িয়ে বেঁধে একজনকে মারতে দেখেছি আমরা। আমরা দেখেছি কৈলাসহরে উভয়কেই, নারী পুরুষ উভয়কেই আপনার বেঁধে মারধর করেছে। আমরা দেখলাম আজকে আপনার ধর্মনগরে এই জায়গাতে, তারপর আরো নৃশংসতা, এই আঘাতের চিহ্ন জায়গাতে আপনার লবণ দিয়ে দেওয়া, এইগুলো কোনো কিছুতেই এগুলোর যুক্তি নেই। এখন দেখা যাচ্ছে ত্রিপুরা রাজ্যে প্রশাসনটা নেই, প্রশাসন আর নেই। আজকেই আপনি দেখুন আরো ঘটনা যে বেআইনি ভাবে কাঠ পাচার করা হচ্ছে, সেই জায়গাতে পুলিশ এবং বন দপ্তরকে বাধা দেওয়ার জন্য মহিলারা নগ্ন হয়ে প্রটেস্ট করছে।
এই যে বিভিন্ন ধরনের ঘটনা ত্রিপুরা রাজ্যে ইদানিংকালে বেড়ে যাচ্ছে, সেটা বেড়ে যাওয়ার কারণ হচ্ছে প্রশাসন অনেক বেশি দুর্বল। প্রশাসন, পুলিশ প্রশাসন এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এই সমস্ত প্রশ্নে যথাযথ পদক্ষেপ নিতে পারছে না। দোষীদের শাস্তি দেওয়ার জন্য যারা এই ধরনের কাজ করছে তাদেরকে অ্যারেস্ট করে শাস্তি দেওয়া, এটা নিশ্চিত করা দরকার ছিল। এই ধরনের ঘটনা যাতে না ঘটে, এটা চূড়ান্তভাবে মানবাধিকার হরণ, মানবাধিকারের সমস্ত ধরনের স্তর তারা লঙ্ঘন করে যাচ্ছে ত্রিপুরা রাজ্যে। এটা তো সেই ক্ষেত্রে এটার একটা প্রভাব।
মৃন্ময় বাবু, যদি তর্কের খাতিরে ধরেই নিলাম যে যুবক অভিযুক্ত, তাও তো একজন সাধারণ মানুষ হিসেবে আইন হাতে তুলে নিতে কখনোই পারেন না, কোনোভাবেই পারেন না। সেই জায়গায় দাঁড়িয়ে কেন এমনটা হচ্ছে, এর পেছনে কারণ কি রয়েছে, কি বলবেন তাহলে?
না না, যদি পরকীয়া সংক্রান্ত ব্যাপার হয়ে থাকে, পরকীয়া সংক্রান্ত যদি ব্যাপার হয়ে থাকে, তাহলে ধরুন একটা সুপ্রিম কোর্টের রায় আছে, পরকীয়াটা এখন লিগ্যাল, আইনত আইনসম্মত, এটা
ঠিক তাই, এবং সুপ্রিম কোর্ট কিন্তু বৈধ করেছে পরকীয়াকে।
বৈধ করেছে। আমি সেটাই বলছি, সুপ্রিম কোর্ট পরকীয়াটাকে বৈধ বলে ঘোষণাই করেছে।
একদম।
সুতরাং সেই ধরনের ঘটনা যদি আপনার থাকে, আপনার যদি কোনো আপত্তি থাকে, আপনাদের চোখে যদি কোনো কিছু অসঙ্গতিপূর্ণ থাকে, আপনারা সেটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন আছে, এলাকার লোকজন আছে, তাদের নজরে নিন সেই বিষয়টা বিবেচনা, দুটো পরিবার আছে, সেই সমস্ত বিষয়। কিন্তু আইনটা আপনি নিজের হাতে তুলে নেন কেন? কোনো ব্যক্তি আইনটা, কয়েকজন লোক আইনটা নিজের হাতে তুলে নেন, এটা ইদানিংকালে আমি বারবার বলছি, আগেও বলেছি, ইদানিংকালে ত্রিপুরা রাজ্যে এই ধরনের ঘটনা অনেক ব্যাপকতা লাভ করেছে, আর সেটা নিয়েছে প্রশাসনের দুর্বলতার কারণে।
হুম হুম
প্রশাসন এই সমস্ত প্রশ্নের সঠিক পদক্ষেপটা, দ্রুত পদক্ষেপটা নিতে পারে না।
তাহলে তাহলে মৃন্ময় বাবু, এই যে সুপ্রিম কোর্টের যে ল, তাকে এক প্রকার অভিযুক্তরা লঙ্ঘন করলেন যা বোঝা যাচ্ছে, অন্যদিকে পুলিশের ক্ষেত্রেও যদি আমরা তাকাই তাহলে পুলিশও কি আদালতের রায়কে অবমাননা করবে?
পুলিশ তো নিষ্ক্রিয়, পুলিশের অবমাননা করার প্রশ্ন তো, হ্যাঁ, পুলিশ তো নিষ্ক্রিয়।
অবমাননায় কি মামলা তাহলে করবেন পুলিশ?
আপনি দেখুন, কোনো ঘটনা, যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, যারা দোষী, যারা এই ধরনের মারপিট করছে, বেঁধে রাখছে, এই ধরনের ঘটনা যারা করছে, তাদের প্রশ্নে পুলিশ কোনো স্বতঃপ্রণোদিত মামলা নিচ্ছে না, কোথাও নিচ্ছে না। তাদের নিয়ে যদি অ্যারেস্ট করতো, তাদের কোর্টে চালান দিত, তাদের বিরুদ্ধে দিত জামিন অযোগ্য ধারা যদি তাদের উপরে ইম্পোজ করতো, তাহলেও বোঝা যেত।
হুম হুম
তো পুলিশ এসব কিছুই করছে না। তো তার জন্য বলছি পুলিশ নিষ্ক্রিয়। পুলিশ প্রশাসনের দেউলিয়াপনের জন্যই এই ধরনের ঘটনাগুলি মাথাচাড়া দিয়ে উঠছে বেশ ভালো পরিমাণে।
বেশ মৃন্ময় বাবু, অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
কথা বলছিলাম মানবাধিকার কর্মী মৃন্ময় চক্রবর্তীর সঙ্গে। কার্যত ঘটনাকে কেন্দ্র করে একদিকে যেরকম তীব্র অভিযোগ উঠে এসেছে, চাঞ্চল্য ছড়িয়েছে, অন্যদিকে একজন সাধারণ মানুষ কখনোই আইন হাতে তুলে নিতে পারেন না। তর্কের খাতিরে যদি যুবক অভিযুক্ত হয়ে থাকেন তাহলেও সেই জায়গাতে দাঁড়িয়ে একজন সাধারণ মানুষের পক্ষ থেকে আইন হাতে তুলে নেওয়া যা আরো বেশি অপরাধ বলেই মনে করা হয়, সেই জায়গাতে দাঁড়িয়ে ধর্মনগরের এই ঘটনাতে পুলিশ কতদূর কি পদক্ষেপ গ্রহণ করবে সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা মহল। বিশেষ করে এই ঘটনাতে ধর্মনগরে ব্যাপক চাঞ্চল্য, ধর্মনগরবাসী তাকিয়ে রয়েছে ঘটনার কোল কিনারা কোন দিকে যায় সেদিকেই। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।